Dear students, M R Academy স্কুলের গণিত ক্লাসে সবাইকে স্বাগত। তো আজকে আমি সপ্তম শ্রেণীর যে গণিত বই রয়েছে দুই হাজার পঁচিশ সালের নতুন গণিত বই, সেই গণিত বই থেকে অনুশীলনী দুই পয়েন্ট দুই এর শতকরা এবং লাভ ক্ষতি বিষয়ক যে অঙ্ক রয়েছে সেখান থেকে এগারো, বারো এবং তেরো অর্থাৎ তিনটি অঙ্কের সমাধান করে দেব। তো এর পূর্বে কিন্তু কয়েকটি পর্বে আমি দশ পর্যন্ত অঙ্কগুলোর সমাধান করে দিয়েছি। যদি কেউ সেই অঙ্কগুলো সমাধান না দেখে থাকো তাহলে তোমরা হচ্ছে ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে রেখেছি, সেখান থেকে তোমরা সেই অঙ্কগুলোর সমাধান দেখতে পারবে। তো আজকে আমি তোমাদের গণিত বইয়ের অনুশীলনী দুই পয়েন্ট দুই থেকে এগারো নম্বর, বারো নম্বর এবং তেরো নম্বর অঙ্কটির সমাধান করে দিচ্ছি। ডিয়ার স্টুডেন্টস, তিনটি অঙ্কের সমাধান একসাথে পাচ্ছ, তার মানে ভিডিওটি একটু লং হবে, বড় হবে, তাই তোমরা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবে। তো দেখো, এই এগারো, বারো এবং তেরো এই তিনটির তিনটি অঙ্কের কিন্তু সমাধান আমি করে দিচ্ছি। তো চলো আমরা হচ্ছে প্রথম অঙ্কটিতে কি রয়েছে আমরা দেখে নিই। তো এখানে বলেছে একটি দ্রব্য চারশো টাকায় বিক্রয় করলে যত ক্ষতি হয়, চারশো আশি টাকায় বিক্রয় করলে তার তিন গুণ লাভ হয়। দ্রব্যটির ক্রয় মূল্য নির্ণয় করো। বারো নম্বর অঙ্কে কি বলেছে দেখো, একটি ঘড়ি ছয়শো পঁচিশ টাকায় বিক্রয় করলে দশ পার্সেন্ট ক্ষতি হয়, কত টাকায় বিক্রয় করলে দশ পার্সেন্ট লাভ হবে। এখানে লাভ বের করতে বলেছে, এখানে ক্রয় মূল্য বের করতে বলেছে। তেরো নম্বর অঙ্কটিতে কি বলেছে দেখো, মাইশা প্রতি মিটার বিশ টাকা দরে পনেরো মিটার লাল ফিতা ক্রয় করলো, ভ্যাটের হার চার টাকা। সে দোকানিকে পঞ্চাশ টাকা পাঁচশো টাকার একটি নোট দিল, দোকানি তাকে কত টাকা ফেরত দেবে, অর্থাৎ সে কত টাকা ফেরত পাবে এটা বের করতে হবে। তো চলো আমরা প্রথমে এগারো নম্বর অঙ্কের সমাধানে চলে যাই। প্রিয় শিক্ষার্থীরা, আমরা প্রথমে এগারো নম্বর অঙ্কটি আরেকবার পড়ে নেব। দেখো এখানে কি বলেছে, একটি দ্রব্য চারশো টাকায় বিক্রয় করলে যত ক্ষতি হয়, চারশো আশি টাকায় বিক্রয় করলে তার তিন গুণ লাভ হয়। দ্রব্যটির ক্রয় মূল্য নির্ণয় করো, অর্থাৎ এখানে কিন্তু ক্রয় মূল্য নির্ণয় করতে বলেছে। তো দেখো আরেকবার পড়ি অঙ্কটি, কারণ হচ্ছে কি অঙ্ক কোনো একটি অঙ্ক করতে গেলে কিন্তু সে অঙ্কটা আগে ভালোভাবে পড়ে নিতে হবে এবং বুঝতে হবে। দেখো একটি দ্রব্য চারশো টাকায় বিক্রয় করলে যত ক্ষতি হয়, ধরো যে চারশো টাকায় বিক্রয় করলে যদি দুই টাকা ক্ষতি হয়, চারশো আশি টাকায় বিক্রয় করলে তার তিন গুণ লাভ হয়, অর্থাৎ তার তিন গুণ কত, দুই টাকার তিন গুণ কত, ছয়, অর্থাৎ দুই গুণন তিন, দুই গুণন তিন, তাহলে ছয় টাকা লাভ হবে। তো বিষয়টা এরকমই। কিন্তু দেখো এখানে কিন্তু দ্রব্যটির ক্রয় মূল্য নির্ণয় করো, দ্রব্যটির ক্রয় মূল্য নির্ণয় করতে বলেছে, এখানে কোথাও কিন্তু দ্রব্যটির ক্রয় মূল্য দেয়া নেই। তাহলে আমরা প্রথমেই যে কাজটি করব সেটা হচ্ছে কি, দ্রব্যটির ক্রয় মূল্য আমরা ধরে নেব। তাহলে আমরা কি করব, ধরি দ্রব্যটির ক্রয় মূল্য লিখব, ধরি দ্রব্যটির ক্রয় মূল্য।
দ্রব্যটির ক্রয় মূল্য ক টাকা। এখন দেখো এখানে কি বলেছে যে চারশো টাকায় বিক্রয় করলে যত ক্ষতি হয়, অর্থাৎ এখন তাহলে আমরা কি চারশো টাকায় বিক্রয় করলে কত ক্ষতি হয়েছে সেটা আমরা বের করে নেব। কারণ কি আমরা দ্রব্যটির ক্রয় মূল্য ধরলাম কত, ক্রয় মূল্য ধরলাম ক টাকা, তাই না? তাহলে ক্রয় মূল্য দেওয়া আছে, বিক্রয় মূল্য চারশো টাকা। তাহলে ক্রয় মূল্য থেকে বিক্রয় মূল্য বাদ দিলে পরে আমরা কি পাবো, এই যে দেখো এখানে লিখেছি ক্ষতি, ঠিক আছে? ক্ষতি সমান সমান কি ক্রয় মূল্য মাইনাস বিক্রয় মূল্য, অর্থাৎ ক্ষতি বের করতে গেলে আমাদের ক্রয় মূল্য থেকে বিক্রয় মূল্য বাদ দিতে হবে। তাহলে আমরা এখানে ক্রয় মূল্য কত ধরে নিলাম, ক্রয় মূল্য ধরে নিলাম হলো ক টাকা, আর বিক্রয় মূল্য কত, বিক্রয় মূল্য হলো চারশো টাকা, তাই না? তাহলে এই ক থেকে আমরা চারশো বাদ দেবো, তাহলে লিখবো কি চারশো টাকায় বিক্রয় করলে ক্ষতি হয়, তাহলে কি ক ক টাকা বিয়োগ কি চারশো টাকা, এত টাকা, তাই না? এখন আমরা কি করব, এই যে চারশো আশি টাকায় বিক্রয় করলে যে তার তিন গুণ লাভ হয়, অর্থাৎ এই যে ক্ষতি হলো আমাদের এটা, ঠিক আছে, এই ক্ষতির কি তিন গুণ লাভ হবে এই চারশো আশি টাকায় বিক্রয় করলে। তাহলে আমরা এটাই লিখব, চারশো আশি টাকায় কি করলে বিক্রয় করলে কি হবে আমাদের এবার লাভ হবে, লাভ হয়। তাহলে কি চারশো আশি টাকায় বিক্রয় করলে লাভ হয় কত বলো তো? তাহলে এবার যেহেতু লাভ হবে তাহলে আমরা এই সূত্রটা বসাবো। দেখো কি লাভ করতে গেলে আমাদের কি করতে হবে, বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্য বাদ দিতে হবে, অর্থাৎ এখানে বিক্রয় মূল্যটা বেশি হবে, ক্রয় মূল্যটা কম হবে। তাই আমরা কি করব, এই যে আমরা হচ্ছে কি দ্রব্যটির ক্রয় মূল্য ক টাকা ধরে নিয়েছি আর বিক্রয় মূল্য এখানে দেওয়া হচ্ছে কত চারশো আশি টাকা। তাহলে এই যে বিক্রয় মূল্য চারশো আশি, সেই চারশো আশি টাকা থেকে আমরা এই ক টাকা বাদ দেবো, অর্থাৎ তাহলে তখন তাহলে আমাদের কি হবে, লাভ বের হবে। তাহলে আমরা কি করব, চারশো আশি চারশো আশি বিয়োগ ক, তাহলে এখন কি করতে হবে তো টাকা, তাই না? এখন দেখো আমরা কি করব, আমরা এখন প্রশ্ন মতে লিখবো বা কি শর্ত মতে, তাই না? তাহলে আমরা লিখবো প্রশ্ন মতে, তাহলে প্রশ্ন মতো লিখে আমরা কি করব, এই যে ক মাইনাস চারশো লিখবো, ক ক বিয়োগ চারশো, এর সাথে আমরা কি করব, তিন গুণ দেব, সমান এই যে এটা লিখব চার আট শূন্য বিয়োগ ক। আচ্ছা, এই যে দেখো এখন এখানে শর্ত মতে লেখাটাই কিন্তু একটা বড় প্যারার কাজ, কারণ হচ্ছে কি এইখানে যদি তুমি ভালোভাবে সাজাতে না পারো তাহলে কিন্তু অঙ্কটা হবে না। তাহলে দেখো এই যে ক্ষতি হয়, ক্ষতি হয় কত, ক বিয়োগ চারশো, তাই না? ক বিয়োগ চারশো, এর সাথে আমরা তিন গুণ দিলাম কেন? কারণ হচ্ছে দেখো এখানে কি বলেছিল, চারশো টাকায় বিক্রয় করলে যত ক্ষতি হয়, তাহলে এটা আমাদের ক্ষতি হলো, চারশো আশি টাকায় বিক্রয় করলে তার তিন গুণ লাভ হয়, অর্থাৎ এই যে লাভটা আছে এইটার কিন্তু তিন গুণ বেশি আছে, তাই না? এই যে লাভ আছে আমাদের, সেই লাভটা ক্ষতির চেয়ে তিন গুণ বেশি আছে। তাই আমরা এখানে প্রশ্ন মতেতে সমান করার জন্য কি করেছি, এই যে ক্ষতি আছে ক্ষতির সাথে তিন গুণ দিয়েছি, তাহলে কি ক্ষতি সমান হলো লাভও সমান হলো। এখন প্রশ্ন মতে এটা আর কি আমরা করে নিলাম। তো এরপরে কি করব দেখো, এটা হচ্ছে গুণ দিয়ে নেব, তাহলে তিন ক বিয়োগ আচ্ছা চারশো গুণ তিন, এটা আমরা রেখে দিই এরকমই। এরপরে কি করব, এদিকে আছে হলো বিয়োগ ক। এরপরে হচ্ছে কি করব, এই যে তিন ক এখানে আছে এখানে থাকবে, আমরা তিন ক এখানে রেখে দিলাম। আচ্ছা এখানে কি করলাম আমরা, তিন ক রেখে দিলাম, আর এখানে যে ক আছে এদিকে অর্থাৎ সমান চিহ্নের ডান সাইডে, তো এই ক কে আমরা আবার এদিকে নিয়ে আসবো, তাহলে প্লাস ক। আচ্ছা এখানে মাইনাস ক আছে তাই এদিকে এসে প্লাস ক হয়ে গেছে। এরপরে কি করব, এটা হচ্ছে এদিকে নিয়ে যাব, এদিকে আছে চারশো আশি, তাহলে এখানে বিয়োগ আছে, বিয়োগ থাকলে কি হয় যোগ যোগ হয়, তাই না? তাহলে এটা গুণ দিয়ে নেব, তিন আর চার বারো, তাহলে কি হবে বারোশো। এরপরে কি করব দেখো, তাহলে এখানে হবে চার ক সমান, এটা যোগ দিয়ে নিলে কি হবে বারো আর হলো চারশো আশি, তাই না? তাহলে এই শূন্য এই শূন্য শূন্য এই শূন্য এই শূন্য শূন্য, আর এখানে আট আছে, তাহলে কত আট, তাহলে এখানে চার আট দুই ছয় আর হলো এক। এখন আমরা এই অংশটা এদিকে নিয়ে যাব, তাহলে এখানে থাকলো ক আর চার, এখানে কি আছে গুণ অবস্থায় আছে, তাই না? গুণ অবস্থায় থাকলে এদিকে গিয়ে অর্থাৎ সমান চিহ্নের বিপরীত পাশে গেলে ভাগ হয়ে যায় সমান, তাহলে নিচে গেল চার, ওর উপরে থাকলো ষোলোশো আশি। এখন আমরা কাটাকাটি করব, এটা দিয়ে এটা কাটলে কত হবে চার চোখা ষোলো আর চার দুগুণ আট আর শূন্য আছে শূন্য, তাহলে চারশো বিশ, ঠিক আছে চারশো বিশ। এখন তাহলে আমরা উত্তর কিন্তু পেয়ে গেছি, চারশো বিশ হলো আমাদের এখানে উত্তর। তাহলে আমরা কি লিখব, উত্তর সমান চারশো বিশ টাকা।
প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা বারো নম্বর অঙ্কের সমাধান করব। তো প্রথমেই আমরা বারো নম্বর অঙ্কটিতে কি চেয়েছে সেটা দেখে নেই। তো দেখো বারো নম্বর অঙ্কে বলেছে একটি ঘড়ি ছয়শো পঁচিশ টাকায় বিক্রয় করলে দশ পার্সেন্ট ক্ষতি হয়, আর কত টাকায় বিক্রয় করলে দশ পার্সেন্ট লাভ হবে। অর্থাৎ এখানে বিক্রয় মূল্য বের করতে বলেছে, তাই না? বিক্রয় মূল্য বের করতে হবে আমাদের। তাহলে দেখো এখানে কিন্তু ক্রয় মূল্য কি দেয়া আছে? এখানে অঙ্কে ক্রয় মূল্য কিন্তু দেয়া নাই, অর্থাৎ এখানেও বিক্রয় মূল্য আছে, এখানেও বিক্রয় মূল্য দেওয়া আছে। তার মানে আমাদের ক্রয় মূল্যটা ধরে নিতে হবে। তাহলে আমরা কি করব, ধরি ক্রয় মূল্য একশো টাকা লিখবো, ধরি ধরি ক্রয় মূল্য একশো টাকা। এখন কি করতে হবে দেখো, এই যে আমরা একশো টাকা ক্রয় মূল্য ধরে নিলাম, তাই না? তাহলে দশ পার্সেন্ট ক্ষতিতে ওই জিনিসটি আমরা কি করেছি, কত টাকায় বিক্রি করেছি এটা বের করবো। তাহলে এখন লিখবো দশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য হবে দশ পার্সেন্ট ক্ষতিতে, তাহলে দশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য হবে, তাহলে দশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য কত হবে? ক্রয় মূল্য হলো কত? একশো টাকা। এই যে ক্রয় মূল্য একশো টাকা, যেহেতু বলছে কি দশ পার্সেন্ট ক্ষতিতে, তার মানে কি দশ পার্সেন্ট ক্ষতি হয়ে গেছে, তার তাই না? অর্থাৎ একশো টাকার মধ্যে দশ টাকা ক্ষতি হয়েছে, তার মানে কি এখান থেকে আমরা দশ বিয়োগ দিব, এত টাকা। এখন একশো থেকে দশ গেলে কত থাকে? নব্বই টাকা, তাই না? তাহলে নব্বই টাকা হলো কি আমাদের বিক্রয় মূল্য, যখন আমাদের ক্রয় মূল্য ছিল কত? একশো টাকা। এটা নিশ্চয়ই বুঝতে পেরেছো। তাহলে কি যখন আমাদের ক্রয় মূল্য একশো টাকা, তখন আমরা দশ পার্সেন্ট ক্ষতিতে, অর্থাৎ একশো টাকার মধ্যে দশ টাকা ক্ষতি করে বিক্রয় করলাম কত? নব্বই টাকা। এখন তাহলে আমরা কি করব, এই কথাটাই উল্টিয়ে লিখব। কি লিখব? যে নব্বই টাকায় নব্বই টাকা বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য কত? একশো টাকা। তাহলে লিখব কি, নব্বই টাকা বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য, নব্বই টাকা যদি বিক্রয় মূল্য হয় তখন আমাদের ক্রয় মূল্য কত? একশো টাকা, একশো টাকা। এখন দেখো আমরা কি করব, এক টাকা বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য হবে কত আমাদের? তাহলে কম হবে, তাই না? কম হলে কি হয়? ভাগ হয়, অর্থাৎ নব্বই যাবে নিচে আর উপরে থাকবে কত? একশো টাকা। এরপরে কি করব, আমাদের এখানে অঙ্কে কি বলেছে দেখো, ছয়শো পঁচিশ টাকায় বিক্রয় করলে, তাই না? তাহলে আমরা লিখবো ছয়শো পঁচিশ টাকা বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য কত হবে তখন, অর্থাৎ এই যে ছয়শো পঁচিশ টাকায় যে আমরা বিক্রয় করলাম ক্ষতি করে, তখন আমাদের ক্রয় মূল্যটা কত ছিল এটা আমরা বের করব। তাহলে ছয়শো পঁচিশ টাকা বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য হবে কত? তাহলে কি হবে? বেশি হবে, তাই না? বেশি হলে উপরে যাবে ক্রয় মূল্যটা। তাহলে আমরা উপরে আছে একশো, আর এখানে উপরে কত গুণ হবে? ছয়শো পঁচিশ, ছয়শো পঁচিশ, আর নিচে আছে নব্বই। এরপরে কি করব? কাটাকাটি করবো, এই শূন্য এই শূন্য আমরা কেটে দিতে পারবো। আর দশ আর ছয়শো পঁচিশ গুণ করলে হয় কত? ছয় দুই পাঁচ শূন্য, আর নিচে আছে নয়। দেখো এটা এটা গুণ করার একটা সহজ টেকনিক হলো, অর্থাৎ যে সংখ্যার শেষে শূন্য আছে এটা গুণ করার সহজ টেকনিক হলো শূন্য ব্যতীত অন্য যে পূর্ণ সংখ্যাটা আছে সেটা দ্বারা আগে পুরোটাকে গুণ করা। তাহলে এখানে আছে কত? এক, পূর্ণ সংখ্যা এক আছে, তাই না? তাহলে এক দ্বারা যদি ছয়শো পঁচিশকে গুণ করি তাহলে কত হবে? ছয়শো পঁচিশ। আর শূন্য কটা আছে? একটা, তাই আমরা একটা শূন্য দিছি। যদি দুটো শূন্য থাকতো তাহলে আমরা এখানে দুটো শূন্য দিতাম। খুব সহজে এইভাবে গুণ করা যায়। এরপরে দেখো আমরা কি করব, আমরা কি করলাম এখানে দশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য কত? নব্বই টাকা, তাই না? তাহলে নব্বই টাকা বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য কত? এত। তাহলে আমরা ক্রয় মূল্যটা কিন্তু এখান থেকে পেয়ে গেলাম। এরপরে কি করতে হবে, এই যে দশ দশ পার্সেন্ট লাভ হয়, সেই দশ পার্সেন্ট লাভে আমাদের ক্রয় মূল্য বিক্রয় মূল্য এটা বের করতে হবে। তাহলে আমরা এখন কি করব, দশ পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য, অতএব দশ পার্সেন্ট লাভে দশ পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য কত হবে বলতো? দশ পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য, অর্থাৎ আমাদের এই যে ক্রয় মূল্য কত ধরছি, দশটা একশো টাকা ধরছি, তাই না? একশো একশো যোগ, যেহেতু দশ পার্সেন্ট লাভ করতে হবে, অর্থাৎ একশো টাকার মধ্যে দশ টাকা লাভ করবে, তাই হলো কি দশ এখানে যোগ দিব, ঠিক আছে? তাহলে এত টাকা। এখন কি করব, এখানে একশো দশ হবে, তাই না? একশো দশ টাকা। তাহলে এখন দেখো বিক্রয় মূল্য কত হলো আমাদের একশো দশ টাকা, তাই না? তাহলে আমরা এখানে কি করলাম, দশ পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য বের করলাম কত, একশো দশ টাকা, তাই না? দেখো অঙ্কে কি বলেছে, অঙ্কে চেয়েছে যে কি কত টাকায় বিক্রয় করলো, অর্থাৎ বিক্রয় মূল্য কিন্তু আমাদের বের করতে হবে, তাই না? তাহলে এখানে আমরা কি লিখবো দেখো, ক্রয় মূল্য একশো টাকা হলে বিক্রয় মূল্য হবে কত, একশো দশ টাকা। তাহলে আমরা এটা লিখবো এখন, দেখো এখন লিখবো লিখবো যে ক্রয় মূল্য একশো টাকা হলে, ক্রয় মূল্য যখন আমাদের একশো টাকা তখন দশ পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য কত, একশো দশ টাকা। ক্রয় মূল্য একশো টাকা হলে তাহলে বিক্রয় মূল্য হবে কত, একশো দশ আচ্ছা, একটা জিনিস তোমরা মাথায় রাখবা, মনে রাখবা আর কি, অঙ্কে যেটা বের করতে বলবে অর্থাৎ উত্তর যেটা বের করতে বলবে সেটা সবসময় শেষে লিখতে হবে, মানে দ্বিতীয় ধাপে লিখতে হবে। এই যে আমরা এইদিকে ক্রয় মূল্য লিখছি, এদিকে কিন্তু বিক্রয় মূল্য লিখছি, কারণ হচ্ছে কি আমাদের উত্তরটা বের করতে হবে বিক্রয় মূল্য, ঠিক আছে। এই যে দেখো কত টাকায় বিক্রয় করলে দশ পার্সেন্ট লাভ হবে, তাই না? তাহলে কত টাকায় বিক্রয় করলে দশ পার্সেন্ট লাভ হবে, এই কারণে কিন্তু আমরা কি বিক্রয় মূল্যটা পরে লিখবো, ঠিক আছে। যদি ক্রয় মূল্য চাইতো তাহলে এই ক্রয় মূল্যটা আমরা এই সাইডে লিখতাম, ঠিক আছে। এটা তোমরা মনে রাখবা যে যে উত্তরে যেটা চাবে সেটা ডান সাইডে লিখতে হবে, অর্থাৎ এই সাইডে লিখতে হবে। এখন কি করতে হবে দেখো, অতএব ক্রয় মূল্য এক টাকা হলে বিক্রয় মূল্য কি হবে, কম হবে। তাহলে কম হলে কি হয়, ভাগ হয়ে যায়, এটা নিচে যাবে আর এটা উপরেই থাকবে, এক শূন্য আর নিচে যাবে একশো টাকা। এখন দেখো আমরা ক্রয় মূল্য কত বের করলাম, এই যে ক্রয় মূল্য, তাই না, ক্রয় মূল্য বের করেছি। তাহলে ক্রয় মূল্য কত বের করছি, নয়ের এই টাকা বের করছি, তাই না? তাহলে আমরা এটা লিখবো, অতএব অতএব লিখবো কি ছয় দুই পাঁচ শূন্য বাই নয় টাকা হলে অর্থাৎ বিক্রয় মূল্য হবে কত, তাহলে কি হবে দেখো এখন এটা উপরে যাবে আর নয় হলো নিচে আসবে, এক এক শূন্য গুণ ছয় দুই পাঁচ শূন্য আর নিচে আছে নয় আর এখানে আছে এক একশো, একশো আর হলো নয়। তাহলে দেখো এই শূন্য এই শূন্য এই শূন্য এই শূন্য আমরা কেটে দিতে পারবো। এখন কি করতে পারবো দেখো, এখন আমরা কি করব, নিচে আছে নয় আর উপরে আছে কত এগারো আর হলো ছয়শো পঁচিশ, এগারো আর ছয়শো পঁচিশ গুণ দেবো আর নিচে নয় থাকবে, নয় এগারো আর ছয়শো পঁচিশ যদি আমরা গুণ দিই তাহলে হবে কত, ছয় আট সাত, ছয় আট সাত পাঁচ, এটা হবে আর কি। তো আমি হচ্ছে কি এটা আলাদা গুণ দিয়ে নিয়েছি, তোমরা হচ্ছে কি আলাদা গুণ করে নিতে পারবা। তো এখন কি করতে হবে, এই যে ছয় হাজার আটশো পঁচাত্তরকে নয় দ্বারা ভাগ দিতে হবে। তাহলে আমরা ভাগ দেই ছয় হাজার আটশো পঁচাত্তর, তাহলে ভাগ দিলে কি হবে দেখো, প্রথমে কত দ্বারা ভাগ যাবে, প্রথমে হচ্ছে আটষট্টি আছে, সাত দ্বারা ভাগ যাবে, তাহলে আমরা সাত দ্বারা ভাগ দেবো, সাত দ্বারা ভাগ দিলে সাত লং তেষট্টি, তেষট্টি বিয়োগ দিলে হবে কত পাঁচ, আর আছে কত সাত, নিয়ে নিয়ে আসলাম, এই সাত নামায় নিলাম। এরপর কত দ্বারা ভাগ যাবে, এরপর ভাগ যাবে হলো সাতান্ন, ছয় দ্বারা যাবে, ছয় লং চুয়ান্ন, তাহলে কত হলো পাঁচ চার চুয়ান্ন, তাই না? এখন কি করব, আবার বিয়োগ দেব তিন, আর এইখানে আছে পাঁচ, পাঁচ নামিয়ে নেব। এরপরে কি করতে হবে, পঁয়ত্রিশ আছে। আর এরপরে আমরা তিন দ্বারা ভাগ দেবো, তাহলে তিন লং সাতাশ, তিন লং কত হয় সাতাশ, তাই না? তাহলে এটা যদি বিয়োগ দিই আমরা কত হবে আট সাত পনেরো, আর হচ্ছে মিলে গেল। তাহলে এটা হলো আমাদের ভাগশেষ থাকলো। তাহলে ভাগশেষ থাকলে কি করতে হবে, সমস্ত করে নিতে হবে, অর্থাৎ এই আট, অর্থাৎ ভাগশেষটা যাবে উপরে আর ভাজক যাবে নিচে, অর্থাৎ এখানে আমরা লিখব কি, নিচে হলো নয় আর উপরে হলো আট, ঠিক আছে। এখন কি করতে হবে দেখো, এখন আমরা সাইডে লিখব সমান সমান সাত ছয় তিন সমস্ত নয়ের আট। এখন দেখো তাহলে লিখব উত্তর সমান সাত ছয় তিন আট, তার কত নয়ের আট টাকা। তাহলে এটাই হলো এই অঙ্কের উত্তর। আশা করছি তোমরা অঙ্কটি বুঝতে পেরেছো। তো এখন আমরা তেরো নম্বর অঙ্কের সমাধান করব। তো তেরো নম্বর অঙ্কটি প্রথমেই আমরা পরে নেব। দেখো এখানে কি বলেছে, মাইশা প্রতি মিটার বিশ টাকা দরে পনেরো মিটার লাল ফিতা ক্রয় করলো, ভ্যাটের হার চার টাকা। সে দোকানিকে পাঁচশো টাকার নোট একটি নোট দিল, দোকানি তাকে কত টাকা ফেরত দেবে, অর্থাৎ দোকানদার তাকে কত টাকা ফেরত দেবে। তো দেখো এখানে আমাদের প্রথমে বুঝতে হবে, বলেছে যে কি মাইশা প্রতি মিটার, প্রতি মিটার মানে কি এক মিটার, তাই না? তাহলে প্রতি মিটার মানে এক মিটার, এক মিটার কিনেছে কত টাকা দিয়ে, বিশ টাকা দিয়ে। এরকম এরকম কত মিটার কিনছে, মোট কিনছে পনেরো মিটার, ঠিক আছে। তাহলে এক মিটারের দাম যদি বিশ টাকা হয়, পনেরো মিটারের দাম কত, এটা আমরা বের করব। এরপর কি বলছে দেখো, ভ্যাটের হার চার টাকা, অর্থাৎ এই জিনিসটা কিন্তু আগে বুঝতে হবে, এখানে কিন্তু একটা প্যাচ লাগাই দিছে, ভ্যাটের হার চার টাকা। তাহলে ভ্যাটের হার, হার মানে হচ্ছে মনে রাখবা যে শতকরা, ভ্যাটের হার, হার মানেই শতকরা, শতকরা মানেই হার, অর্থাৎ একশো টাকার মধ্যে চার টাকা। তাহলে ভ্যাটের হার কত, চার টাকা। কত টাকার মধ্যে, একশো টাকার মধ্যে চার টাকা। তাহলে সে দোকানিকে পাঁচশো টাকার একটি নোট দিলে দোকানি তাকে কত টাকা ফেরত দেবে। তাহলে এখন আমরা অঙ্কের সমাধানে যাব। দেখো এখানে আমরা প্রথমে লিখব কি, তাহলে আমরা লিখব প্রথমে এক মিটারের, এক মিটার লাল ফিতার দাম, এক মিটার লাল ফিতার ক্রয় মূল্য সমান কত, বিশ টাকা, তাই না? বিশ টাকা। অতএব কত মিটার কিনছে, পনেরো মিটার, অতএব পনেরো মিটার লাল ফিতার ক্রয় মূল্য। তাহলে পনেরো মিটারের লাল, পনেরো মিটার লাল ফিতার ক্রয় মূল্য কি হবে, বেশি হবে, বেশি হলে কি হবে, গুণ হবে। তাহলে বিশ গুণ পনেরো, টাকা। তাহলে দেখো এই ধরনের গুণগুলো করার একটা সহজ টেকনিক হলো এই শূন্য বাদ দিবা, বাদ দিয়ে কি এখানে কত থাকলো দুই, দুই দিয়ে পনেরো গুণ করলে কত হয়, দুই দিয়ে পনেরোকে গুণ করলে কত হবে, পনেরো দুগুণ তিরিশ, তাহলে কত লিখবো তিরিশ। এরপরে শূন্য কয়টা ছিল একটা, এই যে শূন্য একটা শেষে বসাই দেবো। এটা কিন্তু খুবই একটা সহজ টেকনিক, হ্যাঁ তোমরা হচ্ছে এভাবেই গুণটা করতে পারবা ক্যালকুলেটর ছাড়াই। তাহলে এখানে কত টাকা আমরা পেলাম তিনশো টাকা। এখন কি করতে হবে দেখো, তার মানে কি সে কত টাকা মোট ক্রয় করেছে, তিনশো টাকা ক্রয় করেছে, আর কত টাকা নোট দিয়েছিল, পাঁচশো টাকা নোট দিয়েছিল, তাহলে হিসাব মতো দুশো টাকা ফেরত পায়, কিন্তু না দুশো টাকা ফেরত পাবে না। কারণ হলো কি, এই যে প্রতি শতে মানে প্রতি একশো টাকায় সে চার টাকা করে ভ্যাট দিয়েছে, তাহলে এখানে মোট সে খরচ করেছে কত তিনশো টাকা, তাহলে তিনশো টাকায় কত টাকা ভ্যাট ভ্যাট দিছে, তিন আর চারা বারো, বারো টাকা ভ্যাট দিছে। তাহলে এখন কি লিখতে হবে, তাহলে দেখো লিখবো যে একশো টাকায় ভ্যাট দেয়, একশো টাকায় ভ্যাট দেয়, তাহলে একশো টাকায় ভ্যাট দেয় কত চার টাকা, অতএব এক টাকায় কত ভ্যাট দেবে, এক টাকা কম দেবে, তাহলে একশো যাবে কত কোথায় নিচে, আর উপরে থাকবে চার টাকা। এখন কত টাকা কিনছে মোট তিনশো টাকা দিয়ে কিনছে, অতএব তিনশো টাকায় কি দিবে ভ্যাট দেবে, তাহলে বেশি দিবে, বেশি দিলে উপরে যাবে, তাহলে উপরে আছে চার গুণ তিনশো আর নিচে হলো কত একশো, তাহলে এই শূন্য এই শূন্য এই শূন্য এই শূন্য কাটা। এরপর কি করব তিন চারা বারো, এত টাকা। তাহলে এখন দেখো এই যে তিনশো টাকার সাথে এক্সট্রা তাকে বারো টাকা দিতে হয়েছে, কি জন্য, কারণ হচ্ছে এই যে ভ্যাট দিতে হয়েছে তাকে প্রতি একশো টাকাতে চার টাকা করে দিতে হয়েছে, এরূপ তিনশো টাকা যেহেতু কিনছে তাই তিন আর চারা বারো, অর্থাৎ বারো টাকা তাকে ভ্যাট দিতে হয়েছে। তাহলে মোট খরচ করেছে সে কত, অতএব মাইশা মোট খরচ করেছে খরচ, তাহলে মাইশা মোট খরচ কত করছে, এই যে তিনশো যোগ বারো, তিনশো যোগ বারো টাকা। এখন কি করব, যোগ করব তিনশো বারো টাকা। এখন তাহলে কি করতে হবে, আমাদের ফেরত কত হয়েছে এটা বের করতে হবে, তাই না? এখন লিখব মাইশা ফেরত পাবে, অতএব মাইশা ফেরত পাবে, ফেরত পাবে কত, এই যে মোট কত টাকা দিছে, মোট পাঁচশো টাকা দিয়েছে, তাই না? দেখো এই যে আমরা দেখি অঙ্কটা আরেকবার। দেখো এখানে বলে যে সে, এখানে বলা আছে অঙ্কে যে কি সে দোকানিকে পাঁচশো টাকার একটু নোট দিয়েছে, তাহলে পাঁচশো টাকার নোট দিছে আর খরচ করছে সে কত তিনশো বারো টাকা, তাহলে ফেরত কত পাবে, ওই পাঁচশো থেকে আমরা তিনশো বারো বিয়োগ দিব। তাহলে কি করব, পাঁচশো, মোট পাঁচশো টাকা নোট দিয়েছে আর খরচ করছে তিনশো বারো টাকা, তাহলে কি হলো, এখন যদি বিয়োগ দিই এই শূন্য অর্থাৎ দশ থেকে দুই গেলে থাকে কত আট, এখানে হাতে হলো যোগ হলো কত এক, তাহলে দুই কত আট, তিন আর একে চার, তাহলে হলো একশো অষ্টআশি টাকা। তাহলে এটাই কিন্তু আমাদের এই অঙ্কের উত্তর। আশা করছি তাহলে এটাই হলো উত্তর। আমরা লিখব কি উত্তর সমান সমান একশো অষ্টআশি টাকা। তো আশা করছি তোমরা অঙ্কটি খুব সহজে বুঝতে পেরেছো। এটা মূলত অঙ্কটা খুবই সহজ। তো এই পর্যন্ত শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। তো এই দুই পয়েন্ট দুই কিন্তু আর দুটো অঙ্ক রয়েছে, তো আর একটি পর্বে আমরা এই দুটো অঙ্ক শেষ করব। তো সকলকে ধন্যবাদ, সকলে ভালো থাকবে।